রোহিত - কোহলির হয়ে এবার ব্যাট ধরলেন প্রাক্তন অলরাউন্ডার তথা ভারতীয় হেড কোচ রবি শাস্ত্রী। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, রোহিত কোহলিকে বেশি ঘাঁটাতে যেও না। ভারতের প্রাক্তন কোচ সাফ জানিয়েছেন, রোহিত এবং কোহলি যদি পাল্টা ঘুরে দাঁড়ান তাহলে সমালোচকদের উবে যেতে এক মুহূর্ত সময় লাগবে না। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুটি একদিনের ম্যাচে শতরান করেছেন কোহলি। অন্যদিকে রোহিত প্রথম ম্যাচে অর্ধশতরান পেয়েছেন। বিশ্বকাপে খেলা নিয়ে দুজনের যে শঙ্কা তৈরি হয়েছিল তা ক্রমশ দূর হচ্ছে। তাই শাস্ত্রীর মতে রোহিত কোহলিকে নিজেদের মতো করে ছেড়ে দেওয়া উচিত। শাস্ত্রী আরও বলেন, বিরাট কোহলি এবং রোহিত শর্মা একদিনের ক্রিকেটে দৈত্য, ওদের মাপের ক্রিকেটারদের সঙ্গে বেশি ঝামেলা করতে যেও না। তিনি আরও জানিয়েছেন, কেউ কেউ এই কাজটা নিয়মিত করে চলেছে। এইটুকুই বলতে পারি, যদি ওরা পাল্টা ঘুরে দাঁড়ায়, সঠিক বোতাম যদি টিপে দেয় একবার, তাহলে যারা আশেপাশে রয়েছে সব মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে যাবে। এমন ক্রিকেটারদের সঙ্গে খুব একটা বেশি মজা করা উচিত নয়। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, tata.